আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আসলাম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, দেখতেছেন এদিকে ধরো, এই দেখতেছেন বিয়ে বাড়িতে। তো সাথে একটা রিসোর্ট, যে রিসোর্টে আজকে মানে এটা হলো মানে গায়ে হলুদ অনুষ্ঠান। তো যে রিসোর্টে আসলো, রিসোর্টের মানে পাশে একটা নদী বিশাল, এই বসরা শহরের, আমরা ইরাকে আছি, বসরা শহরে যে নদীটা, আলহামদুলিল্লাহ আমার খুব সুন্দর রাতের দৃশ্য। ওই পাশে দেখা যায়, দেখছেন যে এটা হচ্ছে ইটালি ব্রিজ বলে, তান্নুমা, আমরা তান্নুমা আছি। এটা ইটালি ব্রিজ, মিন্নাবাসার কর্নিশ। আর এই যে দেখতেছেন, এই যে লাইট জ্বলতেছে, এই যে দেখছেন লাইটগুলো জ্বলতেছে, এইগুলো হচ্ছে সাদ্দামের বাড়ি, যে সাদ্দাম ছিল ইরাকের প্রধানমন্ত্রী, তার বাড়ি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যে ঠিক মতো ইরাক থাকতে পারি, সুন্দরভাবে থাকতে পারি ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইলো। আর এই যে আমার যে ভাইয়াটা এটা ভিডিও করতেছে, আর ওনার পেজ এটা, এই যে ভাই। তো ভাই কেমন লাগছে আপনার এখানে আসার পর?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমি তো বেশিরভাগ বাইরে না, আমি সবসময় বিজি থাকি। তাই আজকে আমার যে অফিস থেকে সবারই দাওয়াত করা হয়েছে, তাই সেই দাওয়াতে আমি আইসা অনেকটাই খুব ভালো লাগলো। এই দাওয়াতে অংশগ্রহণ করে অনেকটাই আমি খুশি।
আর আমারও ভাইয়ের সাথে আজকে ফার্স্ট প্রথম পরিচয়।
এই দাওয়াতে আসার পরে কিন্তু মানে আপনার সাথে দেখা হইলো, আর যদি দাওয়াতে না আসতাম তাহলে তো আপনার সাথে দেখা হইতো না। তো অনেক ভালো লাগলো।
তবে খুব ভাইয়ের সাথে খুব দেখা হয়ে অনেক ভালো লাগছে।
আপনার সাথে দেখা হইলো।
আর দেখেন কত সুন্দর ভিউ রাত্রে, দেখছেন রাতের দৃশ্য এটা, এটা বসরা শহর। এটা দেখতেছেন মিন্না বাসার এই যে বড় যে ব্রিজটা, ইটালি ব্রিজ বলে, তান্নুমা ব্রিজ। তো সবাই দোয়া করবেন যে বিয়ে বাড়ির অনুষ্ঠান, আসেন সবাই এনজয় করতে থাকেন।
3 মিনিট ওভার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান। সরি, আজকে বিয়ে না, এটা হচ্ছে আপনার মেহেদি অনুষ্ঠান হচ্ছে। দেখতেছেন এই যে দেখেন, এখানে খাবারের আয়োজন করা হয়েছে, কাবাব বানাইতেছে। ওখানে হয়েছে আপনার গান বাজনা হইতেছে। এই যে ভাই, ঠিক আছে?
ওদিকে যান, ওদিকে।
زايد تمر كنت طش دربك ورد يا الغالي لما تمر اليوم بينا طلع صار الدرب من نار. والله اليوم بينا طلع صار الدرب من نار. يا مجنونة ايش بقى بعمري غير ليلة والحسن وجسمي عاد.
আর ইউটিউব